বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টাইজ নিয়োগের জন্য এখানে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের সম্পূর্ণ কিন্তু এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, আর তোমাদের এখানে কিন্তু কোনো রকম ইন্টারভিউ বা কোনো রকম কিন্তু এক্সাম তোমাদের এখানে হবে না। সো সুতরাং তোমরা যারা যারা এলিজিবল আছো তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের জাস্ট কিন্তু এখানে টেন পাস হতে হবে। তো বন্ধুরা চলো দেরি না করে দেখে নিই কী আছে বিস্তারিত নোটিফিকেশানে। বন্ধুরা ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিয়েছি, তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে সেই নোটিফিকেশানটি, এটি এসেছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে। এখানে বন্ধুরা দেখো লেখা আছে online application through the website apprenticeship India dot gov dot in from বারো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ বন্ধুরা বারো তিন দু হাজার চব্বিশ থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাচ্ছে। এটা চলবে বারো চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের ট্রেড অ্যাপ্রেন্টাইজ নেওয়া হচ্ছে, অর্থাৎ বিভিন্ন রকমের তোমাদের এখানে কিন্তু বন্ধুরা যেমন কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান এগুলি কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু জাস্ট টেন পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারবে। আমি তোমাদের কোয়ালিফিকেশানগুলি বলে দেবো লাস্ট। এখানে কার্পেন্টারের জন্য বন্ধুরা প্রথমে যদি আমরা দেখি এখানে টোটাল আটত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। তারপর কোপার জন্য এখানে একশোটা ভ্যাকেন্সি রয়েছে, ড্রাফটসম্যানের সিভিলের জন্য দশটি রয়েছে, ইলেকট্রিশিয়ানের জন্য এখানে একশো সাঁইত্রিশটা রয়েছে, ইলেকট্রিক মেকানিক্সের জন্য এখানে পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে, ফিটারের জন্য এখানে একশো সাতাশিটা ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ ভ্যাকেন্সি কিন্তু বন্ধুরা এখানে ভালোই রয়েছে বিভিন্ন অ্যাপ্রেন্টাইজের ট্রেড অনুযায়ী। এখানে পেন্টারের জন্য বিয়াল্লিশটা রয়েছে, প্লাম্বারের জন্য পঁচিশটা, মেকানিক্স র্যাকের জন্য এখানে পনেরোটা, এস এম ডাব্লিউর জন্য এখানে চারটা, তারপর স্টেনোর জন্য এখানে তোমাদের স্টেনোর জন্য কিন্তু বন্ধুরা এখানে তোমাদের টুয়েলভ পাস থাকতে হবে স্টেনোতে অ্যাপ্লাই করতে গেলে। স্টেনোর জন্য এখানে তোমাদের সাতাইশটি ভ্যাকেন্সি রয়েছে। স্টেনো হিন্দির জন্য এখানে তোমাদের উনিশটা রয়েছে, আর ইংলিশের জন্য তোমাদের সাতাইশটা রয়েছে। ডিজেল মেকানিক্সের জন্য এখানে বারোটা রয়েছে, টার্নারের জন্য চারটা, ওয়েল্ডারের জন্য আঠারোটা, ওয়্যারম্যানের জন্য আশিটা এখানে ভ্যাকেন্সি রয়েছে। তারপর কেমিক্যাল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য চারটা, ডিজিটাল ফটোগ্রাফারের জন্য এখানে দুটা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে। এখানে বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশান আমরা দেখে নিই। এডুকেশন কোয়ালিফিকেশান মাস্ট বি তোমাদের এখানে টেন পাস থাকতে হবে। আর কিন্তু বন্ধুরা তোমাদের একটা আইটিআই কিন্তু অবশ্যই এখানে কোর্স থাকতে হবে এই ট্রেডগুলির উপর। কিন্তু বন্ধুরা স্টেনো স্টেনোর জন্য তোমাদের কিন্তু এখানে জাস্ট যদি তোমরা টুয়েলভ পাস থাকো আর সাথে যদি তোমাদের স্টেনোর তোমাদের সার্টিফিকেশান থাকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটা করে নিতে পারবে। স্টেনোর জন্য কিন্তু আরেকটু আলাদা রাখা হয়েছে। তারপর এজ লিমিটের কথা বললে এজ লিমিট এখানে বন্ধুরা কিন্তু তোমাদের কিন্তু এজ লিমিট ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। যেমন ইউআরের জন্য এজ লিমিটটা রাখা হয়েছে বারো চার দু হাজার থেকে এখানে বারো চার দু হাজার নয়ের মধ্যে তোমাদের কিন্তু বর্ন বিটুইন থাকতে হবে। এসসির জন্য অর্থাৎ এখানে মুদ্রা কথা হচ্ছে বন্ধুরা এসসি এসটিদের জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন রয়েছে, আর ওবিসির জন্য তিন বছরের এখানে রিল্যাক্সেশনটা রয়েছে। আর পিডাব্লিউডি যারা রয়েছে বা এক্স সার্ভিসম্যান তোমাদের জন্য এখানে দশ বছরের রিল্যাক্সেশন কিন্তু দেওয়া রয়েছে। এখানে যদি বন্ধুরা আমরা পিরিয়ড অফ অ্যাপ্রেন্টাইসের কথা বলি সেটা কিন্তু এক বছরের জন্য রাখা হয়েছে, অর্থাৎ এক বছর পর কিন্তু তোমাদের এখানে ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের কিন্তু এখানে বন্ধুরা একটা স্যালারিও দেওয়া হবে, কিন্তু ওইটা এখানে মেনশন করা হয়নি যে কত দেওয়া হবে বা কী দেওয়া হবে। তারপর এখানে Criteria for preparing and merit list, এখানে কিন্তু মেরিট লিস্ট বন্ধুরা তোমাদের কিন্তু ডাইরেক্ট মার্কসের উপর ভিত্তি করে তোমাদের বানানো হবে, অর্থাৎ তোমাদের টেন এবং আইটিআই যে মার্ক থাকবে ওইটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে যেই সিলেকশন বা মেরিট লিস্ট সেটা কিন্তু তৈরি করা হবে। এখানে কিছু জিনিস লেখা আছে ফিফটি পার্সেন্ট, তোমরা ওই ওই জিনিসগুলো কিন্তু ভালো করে পড়ে নেবে অ্যাপ্লাই করার সময়। মেডিকেল এক্সামিনেশন, এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিছু মেডিকেল টেস্ট করা হতে পারে, যেটা বলা রয়েছে এখানে। কন্ট্রাক্ট, এখানে কিন্তু বন্ধুরা ওই রকম কিছু আর দেওয়া নেই। এখানে তোমাদের লাস্ট ডেটটা দেখে নাও, লাস্ট ডেটটা হচ্ছে বারো চার দু হাজার চব্বিশ পর্যন্ত। অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু তোমরা আর নোটিফিকেশান লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে কিন্তু তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারো। আর এখানে কিছু রুল বা রেগুলেশন লেখা রয়েছে, তোমরা ওইগুলি দেখে নিতে পারো। এখানে হেল্পিং কন্ট্যাক্ট বন্ধুরা একটা নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার, তোমরা ওইটাতে কিন্তু অফিস আওয়ার অর্থাৎ দশটা থেকে ছয়টার মাঝখানে তোমরা মানডে টু ফ্রাইডে ফোন করে তোমরা জেনে নিতে পারো, এটা সম্পর্কে আরও ইনফরমেশান নিয়ে নিতে পারো। এটা একটা বন্ধুরা দারুণ কাজ করেছে ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু, কারণ বন্ধুরা এইসব ক্ষেত্রে কিন্তু অনেক কোয়েরি থাকে স্টুডেন্টদের। সো এটা একটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। সো তোমাদের যদি কোনো কোয়েরি থাকে তোমরা কিন্তু ওই নাম্বারে ফোন করে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লাগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।